Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি রুয়েট অ্যাডমিশনের একটি জরুরি আপডেট নিয়ে। রুয়েট অর্থাৎ Rajshahi University of Engineering and টেকনোলজির ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি বা সার্কুলার সেটি পাবলিশ হয়ে গিয়েছে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করব এই ভিডিওতে। তো রুয়েট ভর্তি পরীক্ষার আসন সংখ্যা, পরীক্ষার প্যাটার্ন, আবেদন কবে থেকে শুরু হবে বা কবে আবেদনের ডেডলাইন, এই সকল জরুরি আলোচনাগুলো এই ভিডিওর মাধ্যমে করা হবে। তাই অনুরোধ রইল, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের অ্যাসপিরেন্ট রয়েছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। রুয়েটের ভর্তির বিজ্ঞপ্তিটি থেকে দেখা যাচ্ছে যে তারা সর্বমোট 14টি বিভাগে 1235টি, যার মধ্যে 5টি রয়েছে সংরক্ষিত আসন। এই আসনগুলোতে তারা ভর্তির জন্য একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বেশ কিছু আবেদনের যোগ্যতা হিসেবে নানা ধরনের ক্রাইটেরিয়া দেওয়া আছে। এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2022 বা 23 সালের এসএসসি তে কমপক্ষে 4 গ্রেড বা সমতুল্য জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং এইচএসসির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে উচ্চতর গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন তিন বিষয়ে মোট ন্যূনতম 14 পেতে হবে। এবং এখানে যদি দেখো ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে যদি বলি, প্রার্থী জিসি ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় পাশ করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য জিসি ও লেভেল পরীক্ষায় কমপক্ষে 5টি গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি সহ এ সকল বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ করতে হবে এবং জিসি এ লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা ও রসায়নে পৃথকভাবে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। উল্লেখ্য, প্রার্থীকে 2024 খ্রিস্টাব্দের নভেম্বর বা তারপরে এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। কমপক্ষে 12 শিক্ষাবর্ষ অধ্যয়নকাল থাকা সাপেক্ষে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 2025-25-এর উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীর ক্ষেত্রে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি বিষয়ের প্রত্যেকটিতে আলাদাভাবে 80% নম্বর বা সমমানের গ্রেড পেতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় গড়ে কমপক্ষে 70% নম্বর বা সমমানের গ্রেড পেতে হবে। তো এই ছিল আবেদনের ক্রাইটেরিয়া বা যোগ্যতাগুলো। এবার যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন নিয়ে বলি, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ আবেদনপত্রের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উচ্চতর গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন এই তিনটি বিষয়ে প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে তালিকা তৈরি করা হবে। আবেদনকারী প্রার্থীদের মধ্যে থেকে প্রথম 19,000 জন প্রার্থী যারা, তাদেরকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তবে 19,000তম প্রার্থী একাধিক হলে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা যথাক্রমে উচ্চতর গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন এই তিনটি বিষয়ে পৃথক পৃথকভাবে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে অংশগ্রহণের জন্য চূড়ান্ত বলে বিবেচনা করা হবে, অর্থাৎ হায়ার ম্যাথ একটা প্রায়োরিটি পাবে, তারপরে ফিজিক্স প্রায়োরিটি পাবে, দেন কেমিস্ট্রি প্রায়োরিটি পাবে। লাস্ট যে প্রার্থী তাদের ক্ষেত্রে নাম্বার যদি সমান হয়, অনেকেরই হয়ে যেতে পারে। এছাড়া যদি আরো বলি, এখানে উল্লেখিত শর্তাবলী পূরণ করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত আবেদনকারীদের তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হবে, এই লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে। এবার ভর্তি সংক্রান্ত সময়সূচি বা টাইম টেবিলটি নিয়ে যদি একটু ওভারঅল ডিসকাশন করি, আবেদনপত্র অনলাইনে পূরণ ও জমাদান শুরু হবে 2রা ডিসেম্বর সকাল 10টা থেকে এবং আবেদনপত্র অনলাইনে পূরণ ও জমাদান শেষ বা আবেদনের ডেডলাইন হচ্ছে 13ই ডিসেম্বর 2025 বিকাল 5টায়। এছাড়া আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তার থেকে একটু বেশি, অর্থাৎ 15ই ডিসেম্বর 2025 দুপুর 12টা পর্যন্ত। এছাড়া ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশের সম্ভাব্য তারিখ হচ্ছে 3রা জানুয়ারি 2026 বিকাল 5টায়। ভর্তি পরীক্ষার জন্য আসন বিন্যাস প্রকাশ করা হবে, সিট প্ল্যান দেওয়া হবে 6ই জানুয়ারি 2026 বিকাল 5টার মধ্যে। এছাড়া প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমরা 10ই জানুয়ারি 2026 থেকে বিকাল 5টা থেকে। এবং এখানে যদি আরো দেখো, তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নে কিছু জিনিস বলা আছে। ভর্তি পরীক্ষা ক এবং খ গ্রুপ উভয় গ্রুপের জন্য এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটি হবে 22 তারিখে, 22 জানুয়ারি 2026 সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত পরীক্ষা হবে। এবং খালি খ গ্রুপ অর্থাৎ আর্কিটেকচারের জন্য মুক্তহস্ত অঙ্কন বা ফ্রি হ্যান্ড ড্রয়িং এবং দৃষ্টিগত ও স্থানিক ধীশক্তি অর্থাৎ আর্কিটেকচারের জন্য যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো তোমরা দিবে। সেই পরীক্ষাটির টাইম হচ্ছে মেইন এমসিকিউ রিটেন পরীক্ষার এমসিকিউর যে পরীক্ষাটি সেটির থেকে 15 মিনিট পরে অর্থাৎ 12:15টায় শুরু হবে এবং 1:15টায় শেষ হবে। তারপর ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2026। তারপর এখানে বলা হয়েছে যে ওএমআর শিট পূরণের ক্ষেত্রে শুধুমাত্র কালো কালির বল পয়েন্ট পেন ব্যবহার করা যাবে। প্রতিটি ভুল উত্তরের জন্য বরাদ্দকৃত নম্বরের 25% কর্তন করা হবে, অর্থাৎ 4টি ভুল উত্তর দিলে একটি সঠিক উত্তরের নাম্বার কাটা যাবে, এটা তো তোমরা জানোই। আর এছাড়া ভর্তি সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা বা কোনো ধরনের সাহায্য লাগলে তোমরা এই হেল্পলাইন নাম্বারগুলোতে সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে কন্ট্যাক্ট করতে পারবে। এছাড়া মেইল দেওয়া আছে, এগুলোতে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। আর এবার আমি যদি সাবজেক্ট ওয়াইজ আলোচনা করি এবং ডিপার্টমেন্টগুলোর মধ্যে সিট কোথায় কতটি রয়েছে সেগুলো নিয়ে যদি বলি, পুরকৌশল অনুষদের আওতায় রয়েছে চারটি সাবজেক্ট, যেখানে দেখা যাচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, ইউআরপি, আর্কিটেকচার এবং বিইসিএম অর্থাৎ building engineering and construction management রয়েছে, যেখানে সিভিল ইঞ্জিনিয়ারিং এ 180টি আসন রয়েছে। তারপর ইউআরপিতে রয়েছে 60টি আসন এবং আর্কিটেকচার এবং বিইসিএম এ যথাক্রমে উভয় ক্ষেত্রেই 30টি করে আসন রয়েছে। তড়িৎ কম্পিউটার প্রকৌশল অনুষদের ক্ষেত্রে চারটি সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে triple E, electrical and electronics engineering, তারপর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অর্থাৎ CSE, electronics and telecommunication engineering ETE এবং electrical and computer engineering ECE। এখানে ট্রিপল ই এবং সিএসই উভয় ক্ষেত্রে যথাক্রমে 180টি আসন রয়েছে এবং ইটিই এবং ইসি এর ক্ষেত্রে যথাক্রমে সমান সংখ্যক 60টি করে আসন রয়েছে। যন্ত্রকৌশল অনুষদের ক্ষেত্রে 6টি ডিপার্টমেন্ট রয়েছে। এই 6টি ডিপার্টমেন্টের এই 6টি সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে mechanical engineering, industrial and production engineering অর্থাৎ IP, ceramic and metallurgical engineering CME, mechatronics engineering MTE, chemical engineering CHE এবং materials science and engineering MSE। এখানে তোমরা যদি দেখো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে 180টি আসন রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে as usual triple E, CSE, mechanical, civil এইগুলোর ডিমান্ড কম্পারেটিভলি একটু বেশি এবং এখানে আসন সংখ্যা তারা অন্যবারের মতো বেশি রেখেছে সচরাচর। এছাড়া আইপি, কেমিক্যাল, তারপর সিরামিক মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকাট্রনিক্স এবং মেটেরিয়াল সায়েন্স এই সবগুলোতে 60টি করে আসন রয়েছে এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে রয়েছে 30টি আসন। এছাড়া সংরক্ষিত আসনের এখানে বলা হয়েছে 5টি আসনের কথা, যেখানে বান্দরবান জেলার অধিবাসী থেকে একটি, পার্বত্য জেলাসমূহ ও অন্য এলাকার উপজাতি বা ক্ষুদ্র জাতি সত্তা বা নৃগোষ্ঠী থেকে 4টি আসনের স্টুডেন্টদেরকে নেওয়া হবে এবং সর্বমোট আসনের সংখ্যা দাঁড়ায় 1235টি। উল্লেখ্য যে আর্কিটেকচার বিভাগে 5 বছর মেয়াদী এবং অন্যান্য সকল বিভাগে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। ভর্তি পরীক্ষার ফি নিয়ে যদি কথা বলি, ক গ্রুপের ক্ষেত্রে যদি তোমরা দেখো ইঞ্জিনিয়ারিং ও ইউআরপির ক্ষেত্রে 1300 টাকা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা বাবদ প্রদেয় ফি, সার্ভিস চার্জ ব্যতীত। আর ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির পাশাপাশি তোমরা যদি আর্কিটেকচারও আবেদন করতে চাও তাহলে সেটির ফি হচ্ছে 1500 টাকা। এবং ভর্তি পরীক্ষা বিষয়সমূহ নিয়ে যদি কথা বলি, গ্রুপ ক এর জন্য রয়েছে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংলিশ। এখানে সিলেবাস হচ্ছে 2025 সালের এইচএসসি বা সমমানের পাঠ্যসূচি। এবং খ গ্রুপ অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর এক্সাম এবং তার পাশাপাশি আর্কিটেকচার যেটা, সেখানে 2025 সালের এইচএসসি সিলেবাস এবং আর্কিটেকচারের অংশের জন্য সিলেবাসটি হচ্ছে উন্মুক্ত। ভর্তি পরীক্ষার কেন্দ্র নিয়ে যদি একটু কথা বলি, সেখানে তোমরা দেখো যে ক গ্রুপ অর্থাৎ এমসিকিউ যে এক্সামটি হবে, মেইন এক্সামটি, সেটির জন্য তোমরা রুয়েট এবং বুয়েট এই দুটি হচ্ছে পরীক্ষার কেন্দ্র, এই দুই জায়গায় তোমরা চয়েস দিতে পারবে। এছাড়া খ গ্রুপ অর্থাৎ আর্কিটেকচার, কেবল আর্কিটেকচারের জন্য যে পরীক্ষা সেটার জন্য মানে পরীক্ষার কেন্দ্র হচ্ছে কেবল রুয়েট, এখানে বুয়েটের কথা লেখা নেই। সো যারা ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচার দুটোতে আবেদন করবে বা করতে আগ্রহী, বিষয়টা তোমরা অবশ্যই আবেদন মানে তোমরা কেন্দ্র চয়েস করার সময় সাবধানে খেয়াল করে নেবে। পরবর্তীতে যদি আবার কোনো ডিসিশন চেঞ্জ হয় বা সার্কুলার তারা বুয়েটকেও অ্যাড করে আর্কিটেকচারও পরীক্ষার কেন্দ্র হিসেবে, সেটা অন্য হিসাব। কিন্তু যারা আর্কিটেকচার আগ্রহী তারা তোমরা অবশ্যই তাহলে খেয়াল রাখবে এবং কেন্দ্রে তোমরা বুয়েট না রুয়েটকে চয়েস করবে যদি ঢাকায় অবস্থিত পরীক্ষার্থী যারা থেকে থাকো বা অ্যাডমিশনের জন্য কোচিং এর জন্য কেউ কোনো কারণে এসে থাকলে।
এবার যদি বলি যে ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচন, এখানে বলা হয়েছে, এই বিষয়টি নিয়ে অলরেডি বলা হয়েছে, ক গ্রুপের ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচনের ক্ষেত্রে যে কোনো একটি কেন্দ্রে নির্ধারিত আসনের বিপরীতে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করতে চাইলে তাদের এইচএসসি বা সমমান পরীক্ষা উচ্চতর গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন বিষয়ে প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে কেন্দ্র নির্বাচন করা হবে, অর্থাৎ নাম্বারের একটা অগ্রাধিকার বা প্রায়োরিটি থাকবে। তবে একাধিক শিক্ষার্থী এই বিষয়ে প্রাপ্ত নম্বর সমান হলে যথাক্রমে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রির নাম্বারের একটা প্রায়োরিটির ভিত্তিতে কেন্দ্র নির্বাচন করা হবে। অর্থাৎ নাম্বারের একটা ইম্পর্টেন্ট রোল থাকবে, তাই তোমরা অবশ্যই তাড়াতাড়ি আবেদন করবে। এছাড়া তোমাদের নাম্বারের একটা ভূমিকা তো থাকবেই, আর তবে তাড়াতাড়ি আবেদন করলে একটা সুবিধা বা প্রায়োরিটি পাবে, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা সিটটি মানে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাবে, তাহলে জার্নি করার হ্যাসেলটা কমলেও কমতে পারে। আর ভর্তি পরীক্ষার ধরন নিয়ে যদি ধরন বিষয়সমূহ, কোশ্চেন প্যাটার্ন আর নাম্বারের বিন্যাস নিয়ে যদি কথা বলি, ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং ওএমআর শিটে উত্তর প্রদান করতে হবে। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ক ও খ উভয় গ্রুপের জন্য মোট 400 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং খ গ্রুপে ভর্তিচ্ছু শিক্ষার্থীদেরকে অতিরিক্ত 200 নম্বরের মুক্তহস্ত অঙ্কন এবং দৃষ্টিগত স্থানিক ধীশক্তির পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য বরাদ্দকৃত নম্বরের 25% নাম্বার কাটা যাবে, এটা আগেই বলেছি। এখানে তোমরা দেখো ক গ্রুপের ক্ষেত্রে, ক এবং খ উভয় গ্রুপের ক্ষেত্রে উচ্চতর গণিতের জন্য এমসিকিউ থাকবে 20টি, মোট নম্বর 120। ফিজিক্সের ক্ষেত্রে থাকবে 20টি প্রশ্ন, নাম্বার 120। কেমিস্ট্রির ক্ষেত্রেও 120টি প্রশ্নের নাম্বার 120 এবং ইংলিশের ক্ষেত্রে থাকবে 20টি প্রশ্ন, যার নাম্বার হবে 40। অর্থাৎ এখানে ইংলিশের প্রতিটি প্রশ্নের নাম্বার 2 করে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথের প্রতিটি প্রশ্নের নাম্বার 6 করে। আর মুক্তহস্ত অঙ্কনের ক্ষেত্রে প্রশ্ন থাকবে 2টি, নাম্বার হচ্ছে 100 টোটাল নাম্বার। দৃষ্টিগত স্থানিক শক্তির ক্ষেত্রে দুটি প্রশ্নের ক্ষেত্রে নাম্বার হচ্ছে 100। আর ক গ্রুপের ক্ষেত্রে তো বললাম পরীক্ষার সময় হচ্ছে 2.5 ঘন্টা এবং আর্কিটেকচারের ক্ষেত্রে পরীক্ষার টাইম হচ্ছে 1 ঘন্টা। তো এই ছিল বিজ্ঞপ্তির ওভারঅল কথাবার্তা। যত ইম্পর্টেন্ট ইনফরমেশন প্রয়োজন ছিল, ভর্তি সংক্রান্ত সময়সূচি বা রোড ম্যাপ, যে কত তারিখ মানে তারিখগুলোর ডেডলাইন, তারপর ভর্তি পরীক্ষার কেন্দ্র বা সেন্টার রিলেটেড ইম্পর্টেন্ট আপডেট, আবেদনের ক্রাইটেরিয়া, আবেদনের ফি, সিট সংখ্যা, তারপর যদি বলি কোয়েশ্চেন প্যাটার্ন, সবকিছুই ডিটেল এখানে তুলে ধরা হয়েছে। আশা করি তোমাদের আর কোনো ধরনের সন্দেহ নেই। তারপর কোনো ধরনের কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট বক্সে করে রাখতে পারো। এছাড়া আরো অন্যান্য জরুরি অ্যাডমিশনের ভিডিওর আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।